বলবো আমি, মানে বলার কোনো ভাষা আছে? মানে কাস্টমারের নাম দিয়েছে ঝামটপুর বহরান, ঠিকানা ঝামটপুর বহরান। মানে কালকে আমার ছুটি ছিল, কালকে এলিয়ে গেছে পার্সেলটা। কালকে কবার ফোন করেছিলি?
কালকে মোটামুটি দশ থেকে বারো বার ফোন করেছি, ধরে নাই ফোন।
দিয়ে খুঁজেছিলি?
খুঁজেছি বলতে তোর কাকে কাকে কি বলবো, ঝামাটপুর ভবন কে বলবে নাম,
ওটাই কথা। হ্যাঁ, দিয়ে আজকে আজকে আমার কাছে পার্সেল এসছে, আজকে ছুটি ছিল, হাফ প্যান্ট পরে আছে দেখে বুঝতে পেরেছো আর কি। দিয়ে আমি গিয়েছি, মানে আমি ফোন করছি, ফোন ধরছে না। নামও ঝামটপুর বহরান, ঠিকানাও ঝামটপুর বহরান। এবার আমি যে কাউকে জিজ্ঞাসাটা করবো, আমি কাকে জিজ্ঞাসা করবো? মানে দেখো, জিজ্ঞাসা করার তো মানে কাকা, আমি লোককে যে লোক হাসবে।
ওইটা হচ্ছে কথা।
আমি তো কোনো লোককে বলি যে ঝামটপুর বহরান বাড়ি কোনটাকে, আমাকে বলে যে আমি গাঁজা খেয়ে এসেছি হয়তো, ঠিক আছে। আমি দুজনকে দেখালাম, দাদা দেখো ঠিকানাটা দেখে দেখ বুঝতে পেরেছো যে গ্রামের নামও বহরান ঝামটপুর, ঠিকানা হচ্ছে ঝামটপুর বহরান, মানে নামও নামও ঝামটপুর বহরান, ঠিক আছে, ঠিকানা ঝামটপুর বহরান। লোকগুলো হাসছে আমাকে দেখে। সত্যি কথা, মানে সমাজ কোথায় গিয়েছে, আমি সমাজ কোথায় সেটা বুঝতে পারছি। আমার যে এইরকম বারো তেরো টাকা যে লস হয়ে গেল। দিয়ে অনেকবার ফোন ফোন করছি, ফোন আর ধরছে না, মানে কাস্টমার ফোন ধরছে না। আর লাস্ট বার আমি লাস্ট ঠিক আছে, আমি দশ বার আমিও কল করে ফেলেছিলাম আর কি। আর লাস্ট বার বেরিয়ে আসি এটা থেকে, দিয়ে আমি আমি কল করলে তখনই কল ধরলো আর কি। ধরার সাথে আমি বললাম যে ফোনটা কাটবেন না, ঠিক আছে, যে এরকম দিচ্ছে, বলছে হ্যাঁ পার্সেল নেবো পার্সেল নেবো। আমি যে সবার আগে আপনি বলুন যে আপনার নাম তো ঝাড়পুর বহরান লয়, আপনি গ্রামের নামে যে ঝাড়পুর বহরান, ঠিকানা তো ঝাড়পুর বহরান, মানে নামের ক্ষেত্রেও ঝাড়পুর বহরান দিয়ে দিয়েছেন। বলছে হ্যাঁ ভুল হয়ে গেছে। বলছি এগুলো ভুল মানে ভুল নয়, এটা এটা ভুল, এটা অন্যায় না, বদমাইশ, এটা অন্যায়।
বদমাস
ভুল আলাদা জিনিস, ঠিক আছে, ঝোঁকে হয়ে গেছে ওটা আলাদা জিনিস আর কি। আমি আর তর্ক করলাম না, যাক আমি ডেলিভারিটাকে করে দিই আর কি। দিয়ে বলছে হ্যাঁ তাহলে ডেলিভারি করে। আমার চেনা লোক, মানে আমি ওই বাড়িতে আগে পার্সেল দিয়েছি, তখন এই নামে পার্সেল দিই নাই, গিয়ে দিয়ে এলাম পার্সেল। আমি বাড়ির লোককে বললাম যে এরকম দেখুন ঠিকানা এরকম দিয়েছে, বলছে হ্যাঁ দিয়ে হাসি আর কি, আমি কি বলবো বলো, বলে বলার কি ভাষা আছে এইরকম? মানে নাম ঝামটপুর বহরান, মানে আমি হাসবো না রাগ করবো না কাঁদবো, মানে ডেলিভারি কাজ করছি বলে এটা মানে খুব খারাপ লাগছে আমার থেকে আর কি। যদি ডেলিভারি কাজ না করে তাহলে এই ব্যাপারটাকে আমার ক্যাজুয়াল মনে হতো, যে নর্মাল একটা বিষয় তো আর কি। হ্যাঁ, তো তুমি যখন নামটা যখন উল্টো পাল্টা গ্রামের নামে জায়গায় নিজের নাম দিয়ে ফেলেছো, মানে গ্রামের নামের জায়গায় গ্রামের নাম, নিজের নামের জায়গায় নিজের মানে গ্রামের নাম দিয়ে দিয়েছো। আমি কথা আটকে যাবার মুখে কিছু মনে করে না, হ্যাঁ তো ডেলিভারি করে এলাম আর কি। এরকম করে কি পায়? তাহলে কবার ফোন করে দিল,
কালকে বারবার ফোন করেছি,
এ এও ফোন করছে, এ এ ভেবেছে আজকে হবে না, হাসছি, বলছে ডেলিভারি করতে পেরেছো?
ও ওর জন্য অফিসে পর্যন্ত আমি আমাকে বকা শুনতে হয়েছে।
অফিসে বককে অফিসকে বললি না যে এরকম ব্যাপার দেখো, তাইলে আমি কাকে কাকে জিজ্ঞাসা করবো বলো?
সে তো বলেছি, সে তো অফিসে দেখছে না বলে
মানে বলার কোনো ভাষা নাই দাদা, কি বলবো আর কি। আর তোমরা বোঝো ব্যাপারটা আর কি, আমরা রোদে গরমে এরকম ঘুরে ঘুরে বেড়াই পার্সেল দিই। হ্যাঁ, এবার নামটা একটু ঠিক দিলে তো মানে ফোন না ধরতেই পারে, অনেক সময় অনেকে ফোন ধরে না, ঠিক আছে, খেতে বসেছে, হাঁক দিয়ে গিয়েছে, চান করতে গিয়েছে, ঠিক আছে, সেই মতো কোনো লোককে তো আমি জিজ্ঞাসা করতে যে দাদা অমুকের বাড়ি কোনটা, সে বলে দেবে আর কি। আর তোমরা যা করছো হে কি বলবো গো, মানে জীবনটা মানে সেই কলিং বেলের মতো হয়ে গেছে বুঝলি তো, মানে যে পাচ্ছে সে টিপি দিয়ে পালিয়ে গেছে আর কি, মানে বলার কোনো ভাষা আছে? মানে আরেকটা ঘটনা হচ্ছে ওই রাজটা, রাজ রাজ রাজের ঘটনা আরেকটা নেক্সট ভিডিওতে বলছি, রাজের ঘটনা, বাবারে মানে এত বড় বকলো, মানে পৃথিবীতে নাই, মানে গ্রামের নামে লিখতে পারে, ওটা কি উচ্চারণ হয়েছে আর কি।
রাজ
ওই ভিডিওটা পরে আসি, মানে এটা ভিডিওটা ছাড়বো, এটা দেখার পর ওই ভিডিওটা দেখবা বাবারে সব প্রমাণ। আর আচ্ছা আচ্ছা তোমরা এখন অনেকে ভাববা যে ব্যাপারটা যে দাদা বলছে, হ্যাঁ প্রমাণ কি, অনেকে প্রমাণ যা প্রমাণ বলছে, মিথ্যে কথা বলছে, হ্যাঁ গ্রামের নাম নিজের নাম এরকম দেয় নাকি দেয়। আমি স্ক্রিনশটটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, দেখে নেবো আর কি, ঠিক আছে? টাটা করে দিবে, কালকে অফিস তাড়াতাড়ি চলে যাস, ঠিক আছে?
টাটা।
ও যেটা বলছে বাবারে আজ বাইরে দেখো আমার স্কুটি ভাইয়ের কাছে, ঠিক আছে? আর এই দেখো এই বন্ধুর গাড়িটা নিয়ে আজকে আমি গিয়েছি ডেলিভারি করতে আর কি, এক লিটার তেলে ভরেছি গাড়িটা আমি। বেশ টাটা বাই বাই বাই, তোমরা ভালো আছো তো?
তোরটা দু লিটার ভরে দিয়েছি।
মিথ্যে কথা বলার জায়গা বুঝি না তুই, হ্যাঁ তুই বাড়িতে গাড়ি বার করিস না তুমি। বেশ ঠিক আছে, বেশ, সব ভালো তো? রাখছি, ভিডিওটা দেখো পুরোটা, এ পুরোটা দেখ বাবার। আমি যেটা বলছি, আমি আরেকটা কথা বলছি, আরেকটা কথা বলছি, হ্যাঁ শোনো, কেটে পালিয়ে গেলাম না, মানে স্ক্রল করে ওপরে গেলে হবে না আর কি, মানে ভিডিওটা দেখতে হবে যে তোমরা মানে ধৈর্য ধরে যে তিন মিনিট ছেচল্লিশ সেকেন্ড হয়েছে আর কি, তুমি ভিডিওটা দেখছো দেখো না, অনেকে অনেক অনেকে স্ক্রল করে পালিয়ে গেছো আর কি। আর তুমি যদি এখনো এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো, হ্যাঁ তাহলে তুমি আমার ভক্ত, মানে আমাকে আমার আমার ভিডিও তোমরা পছন্দ করো। আর যারা দেখো না, যারা পালিয়ে গেছে তাদের তারা বলে লাভ না, তাদের ভিডিওটা দেখাই নাই, ঠিক আছে? তোমাদেরকে খুব পছন্দ করি, আমার ভিডিও ভিডিও তোমরা দেখো। এরা কে কে ফোন করে দিয়েছে আমাকে।